বিশ্ব অর্থনীতিতে নতুন ঝড়। ডোনাল্ড ট্রাম্পের এক ঘোষণায় কাঁপছে দক্ষিণ এশিয়ার বাণিজ্য মঞ্চ। ৩৫% শুল্ক আরোপের হুমকি দিয়ে এবার সরাসরি নিশানায় বাংলাদেশ। ঢাকার উদ্বেগ বাড়ছে আর মুচকি হাসছে ভারত ও ভিয়েতনাম। ট্রাম্পের হুঁশিয়ারি। ২০২৫ সালের ৭ জুলাই যুক্তরাষ্ট্রের প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একযোগে ১৪টি দেশের নেতাদের কাছে পাঠালেন চিঠি এবং সেই তালিকায় রয়েছে বাংলাদেশের নাম। চিঠিতে ট্রাম্প জানালেন, বাংলাদেশ মার্কিন পণ্যের ওপর বেশি শুল্ক রাখছে, অথচ বাংলাদেশি পণ্য যুক্তরাষ্ট্রে প্রবেশ করছে তুলনামূলক কম শুল্কে। তাই এবার পাল্টা জবাব। ৩৫% পর্যন্ত অতিরিক্ত শুল্ক আরোপ হবে বাংলাদেশের রপ্তানি পণ্যের ওপর। কার্যকর হবে আগামী ১ আগস্ট থেকে। বাংলাদেশের রপ্তানির সবচেয়ে বড় খাত গার্মেন্টস। যুক্তরাষ্ট্রে বাংলাদেশ রপ্তানি করে বছরে প্রায় ৯ বিলিয়ন ডলারের পণ্য। আর এই খাতে শুল্ক বাড়লে রপ্তানি কমে যাবে, কমবে বৈদেশিক আয়, আর সবচেয়ে বড় কথা, চাকরি হারাতে পারেন লাখ লাখ শ্রমিক। তৈরি পোশাক শিল্পে দেখা দিতে পারে বিশাল বিপর্যয়। অর্থনীতিবিদরা বলছেন, এটা হতে পারে বাংলাদেশের জন্য একটি বড় ধাক্কা। ঢাকার জবাব। তবে বাংলাদেশ হাত পা গুটিয়ে বসে নেই। সরকার দ্রুত কূটনৈতিক যোগাযোগ শুরু করেছে। আগামী ৯ জুলাই ওয়াশিংটনে বৈঠকে বসবে বাংলাদেশের প্রতিনিধি দল। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা চলছে শুল্ক হ্রাস বা স্থগিত করার বিষয়ে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বার্তা স্পষ্ট, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে চাই, সমাধান চাই আলোচনা দিয়ে। এখন দেখার বিষয়, ট্রাম্প প্রশাসন এই আলোচনায় কতটা নমনীয় থাকে। ভারত, তারা তো প্রস্তুত। ট্রাম্পের ঘোষণার পরপরই ভারতের গার্মেন্টস কোম্পানির শেয়ার বাজারে লাফ দিয়েছে। কোম্পানিগুলো এখন বাংলাদেশের বাজার কেড়ে নিতে মাঠে নেমেছে। আর জাপান ডিপলি রিগ্রেটেবল বললেও তারা শান্তভাবে আলোচনার টেবিলে বসেছে। জাপানের অটোমোবাইল ও ইলেকট্রনিক্স খাত সবচেয়ে বেশি শঙ্কায়। এখন দেখার বিষয় বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ট্রাম্পের শুল্ক কার্যকর হলে বাংলাদেশের রপ্তানি হ্রাস পাবে, ভারত ভিয়েতনাম বাজার দখলে এগিয়ে যাবে। এখন সময় তীব্র কূটনৈতিক কৌশল নেওয়ার, না হলে এই শুল্ক বাংলাদেশের অর্থনীতিকে নতজানু করে দিতে পারে। সামনে পথ দুটি, আলোচনা করে সমাধান অথবা ধস নামা রপ্তানি আয়ে।